কোনো কাজে না লাগিলাম, ঘুমাইলাম আর কাহাইলাম, মোবাইল নিয়ে সারাদিন বসে রইলাম। কোনো কাজে না লাগিলাম, ঘুমাইলাম আর খাইলাম, মোবাইল নিয়ে সারাদিন বসে রইলাম। এমন তালে জীবন আমার যাবে কি চলে, এমন তালে জীবন আমার যাবে কি চলে। মোবাইল নিয়ে সারাদিন বসে রইলাম। জীবন যদি হইতো এমন, কত সুখে থাকতো মন। জীবন যদি হইতো এমন, কত সুখে থাকতো এমন। মন্তরঙ্গে জোয়ার উঠত সকাল বিকালে, মন্তরঙ্গে জোয়ার উঠত সকাল বিকালে। এমন তালে জীবন আমার যাবে কি চলে, এমন তালে জীবন আমার যাবে কি চলে। লেখাপড়া শেষ করে চাকরির খুঁজে ঘুরে ঘুরে, লেখাপড়া শেষ করে চাকরির খুঁজে ঘুরে ঘুরে, কি করিব কোথায় যাব চাকরির বয়স গেল চলে, কি করিব কোথায় যাব চাকরির বয়স গেল চলে। এমন তালে জীবন আমার যাবে কি চলে, এমন তালে জীবন আমার যাবে কি চলে। উদাস মিন্টু ভেবে বলে ইউটিউব চ্যানেল খুলে, উদাস মিন্টু ভেবে বলে ইউটিউব চ্যানেল খুলে, মোবাইল নিয়ে বসে না থেকে ভিডিও কন্টেন্ট ছাড়ো চ্যানেলে, মোবাইল নিয়ে বসে না থেকে ভিডিও কন্টেন্ট ছাড়ো চ্যানেলে। এমন তালে জীবন আমার যাবে কি চলে, কোনো কাজে না লাগিলাম, ঘুমাইলাম আর কাহিলাম, মোবাইল নিয়ে সারাদিন বসে রইলাম। এমন তালে জীবন আমার যাবে কি চলে, এমন তালে জীবন আমার যাবে কি চলে।